হিটলারি আঘাত গণতন্ত্রের উপরে, কোর্টের ক্ষমতা নেওয়া হচ্ছে, বন্দি মন্ত্রীদের সরানো বিল নিয়ে সরব মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রী যদি টানা 30 দিন জেলে থাকেন তাহলে তার মন্ত্রিত্ব কেড়ে নেওয়া হবে। এই মর্মে বুধবার লোকসভায় বিল পেশ করেছে কেন্দ্র। প্রধানমন্ত্রী, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রী যদি টানা 30 দিন জেলে থাকেন তাহলে তাকে মন্ত্রিত্ব ছাড়তে হবে। এই মর্মে বুধবার লোকসভায় বিলকে পেশ করেছে কেন্দ্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পেশ করা সেই বিলের তীব্র বিরোধিতা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মতো এই বিল এনে হিটলারি কায়দায় গণতন্ত্রের উপর আঘাত হানতে চাইছে কেন্দ্রীয় সরকার। এই বিলের মাধ্যমে আদতে আদালত বিচার ব্যবস্থার ক্ষমতাকে কেড়ে নেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতার মত, এই বিলের মাধ্যমে ইডি সিবিআইয়ের মতো সংস্থাকে কাজে লাগিয়ে নির্বাচিত রাজ্য সরকারের কাজে হস্তক্ষেপ করার চেষ্টা হচ্ছে। এক্স হ্যান্ডেলে পোস্ট করে মমতা লিখেছেন, সাধারণ মানুষের দেওয়া ভোট সরকারকে নির্বাচিত করে, এই প্রক্রিয়াকে তোয়াক্কা করা হচ্ছে না। অনির্দিষ্ট ক্ষমতায় তুলে দেওয়া হচ্ছে ইডি সিবিআইয়ের হাতে, যাদের সুপ্রিম কোর্টে খাঁচাবন্দি তোতা পাখি হিসাবে বলতে পারে। সংবিধানের মৌলিক কাঠামোকেই ধসিয়ে দিয়ে প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাতেই যাবতীয় ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রীর আহ্বান, যে কোনো মূল্যে কেন্দ্রের নয়া বিলকে আটকাতে হবে। মমতা বলেন, গণতন্ত্রকে বাঁচানোর সময় এসেছে। গণতন্ত্র আদালতের ক্ষমতা কেড়ে নিলে মানুষ ক্ষমা করবে না। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায় এবং জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। পার্থ নিয়োগ দুর্নীতি মামলা এবং জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতি মামলাতে গ্রেপ্তার হওয়ার 5 দিনের মাথায় পার্থকে মন্ত্রিসভা থেকে সরানো হয়েছে, কিন্তু বালু গ্রেপ্তার হওয়ার পরেও অন্তত 3.5 মাস রাজ্যের মন্ত্রী ছিলেন। তাই নিয়ে সরব হয়েছিলেন বিরোধীরা। পার্থ এখনও জেলে, বালু অবশ্য জামিনে মুক্ত। দিল্লিতেও আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন তিহাড় জেলবন্দি ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। জেলে বসেই মুখ্যমন্ত্রিত্ব চালিয়ে গিয়েছেন তিনি, কারণ অভিযুক্ত মন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে সরানোর কোনো ব্যবস্থা সংবিধানে ছিল না। বুধবার কেন্দ্রে যে বিল পেশ করেছে লোকসভায়, তাতে বলা হয়েছে, যদি প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী বা রাজ্যের মন্ত্রী গুরুতর অভিযোগে টানা 30 দিন ধরে হেফাজতে থাকেন এবং যদি তার 5 বছর তাদের বেশি কারাদণ্ড হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে 31 দিনের মাথায় সেই অভিযুক্ত পদ থেকে সরিয়ে দিতে হবে। রাজনৈতিক পদক্ষেপ দমন করার জন্য এই এক নতুন উপায় বলে সরব হয়েছেন বিরোধী শিবির। মমতার মত, কেন্দ্রের এই বিল আসলে দেশের গণতন্ত্র এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে হত্যার চক্রান্ত।
এই পরিস্থিতিতে জরুরি অবস্থার চেয়েও বেশি কিছু বলে মন্তব্য করেছেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এটা কোনো সংস্কার নয়, বরং এটা একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যেখানে বিচার ব্যবস্থা আর কোনোদিনও স্বাধীনভাবে থাকতে পারবে না। এটা বিচার ব্যবস্থাকে দমানোর চেষ্টা, সাংবিধানিক রক্ষা কবচ নষ্ট করার চেষ্টা হচ্ছে। এই বিলের উদ্দেশ্যে এক ব্যক্তি, এক দল এবং এক সরকারের হাতেই যাবতীয় ক্ষমতা তুলে দেওয়ার একটা বিল পাস করা হয়েছে। দর্শক, কেন্দ্র সরকারের এই ধরনের বিল এই মতো পরিস্থিতিতে আনার ঠিক কী উদ্দেশ্য আছে? অবশ্যই বিরোধীরা এই বিলকে কেন বিরোধিতা করছে? অবশ্যই আপনাদের মতামত, সুচিন্তিত মত comment বক্সে comment করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।